স্যামি যেটা বলছিলেন যে দর্শকদের উদ্দেশ্যে বলছিলেন, দেখো তোমাদের ন্যাশনাল টিম যখন খেলছে তখন আসলে গ্যালারি থেকে এই ভুয়া ভুয়া শব্দটা উচ্চারণ করা আসলে ঠিক না। আপনি আসলে এটাকে কিভাবে দেখবেন?
দেখেন, ওয়েস্ট ইন্ডিজের দর্শকদের কালচার, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট, Bangladesh এর ক্রিকেট ডিফারেন্ট। ওয়েস্ট ইন্ডিজে এত ক্রেজ নাই কিন্তু বাংলাদেশ ক্রিকেটের মতো। বাট ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট তাদের ক্রিকেট দিয়ে তাদের দর্শকদের যা দিয়েছে, Bangladesh এর ক্রিকেট Bangladesh এর দর্শকদের তা এখনও দিতে পারেননি, যার কারণে দর্শকদের এক্সপেকটেশনটা অনেক বেশি এবং ধৈর্যের মাত্রাটা একটা পর্যায়ে গিয়ে এখন এমন জায়গায় চলে গিয়েছে যে এখন একটা ট্রফি চায়, একটা গ্লোরি চায়, একটা নেশন খুশি হতে হলে একটা উপলক্ষ লাগে।
সেটা বোধহয় পাওয়া উচিত Bangladesh এর।
এক্স্যাক্টলি, মানে উচিত মানে তো ২৫ বছর হয়ে গিয়েছে, অ্যাটলিস্ট একটা কিছু তো এক্সপেক্ট করতেই পারে দর্শকরা। সো দর্শকরা যখন টিকিটের টাকা কেটে, পানির অভাব, খাওয়ার অভাব, অনেক কিছু করে সব কিছু দূরে সরিয়ে বাসে করে এসে স্টেডিয়ামে ধাক্কা ঠেলে মাঠে যখন গিয়ে দেখে যে প্লেয়াররা up to the mark perform করতে পারে না, তখন তাদের রাগ হওয়াটা খুবই স্বাভাবিক।
এবং সামি কিন্তু উচ্চারণ করেছেন যে তোমরা যে ভুয়া ভুয়া শব্দটা বলো এটা ঠিক না।
সে তো অনেক বছর ধরে আসে Bangladesh এ, সে ধারণা আছে বাংলাদেশ সম্পর্কে যে Bangladesh এর দর্শকরা কি বলে বা ওয়ার্ডগুলো কি, বাংলা কিন্তু কিছুটা বুঝে তারা এখন।